আসসালামু আলাইকুম। অষ্টগ্রাম অনলাইন টিভি সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নাদিরুজ্জামান আজমল। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার গোয়ালনগর ইউনিয়নের নোয়াগাঁও উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার রাতে ডাকাতি করতে গিয়ে জনতার হাতে আটক হয় এক ডাকাত সদস্য। আটককৃত ডাকাত সদস্যের নাম মোহাম্মদ আব্দুর রহমান। তার বাড়ি অষ্টগ্রাম উপজেলার পূর্ব অষ্টগ্রাম ইউনিয়নের ইসলামপুর। জানা যায়, বৃহস্পতিবার রাতে নোয়াগাঁও বাজার থেকে নৌকাযোগে গোয়ালনগর যাওয়ার পথে কিছু ব্যবসায়ীকে নৌকাসহ আটক করে সাথে থাকা মোবাইল এবং নগদ টাকাসহ সবকিছু নিয়ে যাওয়ার চেষ্টা করেন ডাকাত দল। এ সময় তাদের চিৎকার শুনে গ্রামবাসীরা ঘটনাস্থলে এসে এক ডাকাত সদস্যকে আটক করেন। পরবর্তীতে গণপিটুনি দিয়ে তাকে নাসিরনগর থানায় সোপর্দ করেন। আটককৃত ডাকাত সদস্য মোহাম্মদ আব্দুর রহমান পুলিশ হেফাজতে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এক ভিডিওতে দেখা যায়, আটককৃত ডাকাত সদস্য মোহাম্মদ আব্দুর রহমান তার সাথে থাকা অন্য সদস্যদের নাম প্রকাশ করছেন। নাসিরনগর থানার officer in charge Mohammad Nure Alam Austagram online টিভিকে জানান, মোহাম্মদ আব্দুর রহমান চিকিৎসাধীন আছেন। তার কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে অষ্টগ্রাম থানা পুলিশের সহযোগিতায় বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। S M Nadiruzzaman Ajmal, Austagram online T V.
তারপর হলো জামাল, আশাবুদ্দি,
কামাল আর কাটা নোয়াগার কেউ আছেন?
নগর নিরঞ্জনে খবর দিছে।
খবর দিছেন? সাথে নাই নৌকাত আছেন না?
না।
অনেক
তে এখন যার নাম কইছে আর কি সবাই ইসলামপুরের?
না, একজন নূরপুরে,
তে নূরপুরের। আচ্ছা, এরপরে আরেকজন ডালাকান্দি।
আরেকজন ডালাকান্দির, ডালাকান্দির,
আচ্ছা, আরেকজন ইসলামপুরের।
আর চারজন ইসলামপুরে।
এমনি তোমরা নাও দেখি তারপর জাল জুল বাও।
আমি আসলে ডাহাত থেকে এসেছি, আমি ডাহাত থেকে এসেছি, আমার আনছি না
হ্যাঁ,
এরা মিলে ডাকাতি করে।
কি কুষানা বানাই বানাই তুই করো?
ডাহাত থেকে এসেছি।
ছেলে মেয়ে আছে? হ্যাঁ, ক ছেলে কমে?
এক ছেলে এক মেয়ে।
ছেলে তো মনে আমরা সমান আছে।
বিয়ে করাইছ?
রাহুল ভাই আমরা মান্য আছে।
মেয়ে বিয়ে দিছ?
না, ছোট
তে ওখান দিয়ে জীবতে সামনে মুখটা দেখাইবা কেমনে? ও মানুষদের ফটোতে গেলে যে সুরের ফুট করবো, টাইতের ফুট করবো।
দিও না,
ভিক্ষা করে খাইলো রে ভাই বালা।
হ্যাঁ,
আরে এরা রাখছি অতিষ্ঠ করে।
আর কথা বলছে না। অনেক গলার থেকে চার লাখ টাকা লইছে, কেডা কইছে?
জিগা তুমি কিতা জিগাইবা জিগা ওরে।
নিরঞ্জন
নিরঞ্জন তোতা হে বাড়ি এ কেমনে দেখছে?
এই কইছে ধীরে ধীরে আইয়ে যে
ঢিলে ঢিলে আয়া দে ইডি কব অনকলতা কিতা ইয়ারও ইয় আর কেউ কইছে না ইনতে।
পরে বাইরে কিন্তু খবর হয়ে যাবো গা।
আটটা একটু ডেলি করে দিন,
হ্যাঁ।
চার লাখ টাকা দেন লইছে।
আটটা একটু ডেলি করে দিন।
হাত চুড়াবো তোর ফাও দেবান হইছে না, তোর ভাগ্য বলা।
জানে।
তুই হাত তুই তুই আছো, তোর হাত চুড়াইলে।